হালকা করে খোলা বাইরের দিকে, এবং ওই জানালার পাশে একটা লিক লিকে শুকনা একটা অবয়ব দাঁড়ানো, মানে হাতগুলো মনে হবে যে হাড্ডি সার, ভিতরে কোনো মাংস নাই। জামালের এই খালার বাড়িটা হচ্ছে চট্টগ্রামের কোনো একটা অংশে, মানে শহর থেকে একটু বাইরে, এবং এখানের পরেই কিন্তু বেশ জংলা জায়গা, জঙ্গল আছে, এবং তারপরে পাহাড় আছে, ছোট ছোট টিলা পাহাড়, এবং এটা বেশ খানিকটা দূর পর্যন্তই আছে। আর জামালের খালুরা আসলে বেশ অবস্থা সম্পন্ন মানুষ, এবং খালুর দাদাই নাকি এই বাড়ি এখানে তৈরি করেছিলেন, প্রথমে পাকা বাড়ি, পরবর্তীতে পুরোপুরি এটা আরও বড় বিল্ডিং করা হয়। এবং তারা বেশ অবস্থা সম্পন্ন মানুষ, বেশ মানে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের বাড়ি। এবং তাদের বাড়িটার পেছন দিকে বেশ খানিকটা ফাঁকা জায়গা আছে, এরপর হচ্ছে গাছগাছালি জঙ্গলের মতো, এবং তারপরে শুরু হচ্ছে ছোটো ছোটো টিলা, অনেক টিলা ওখানে। এবং সেই জায়গায় সেই গাছগাছালির ওখানে তাদের পারিবারিক কবরস্থান আছে, এবং এই কবরস্থানের বেশ কিছু বদনাম আছে যে এই জায়গায় নাকি ভূত টুত দেখা যায়। এটা জামাল জানে, ছোটবেলার থেকে খালার বাসায় যখনই যেত, মানে সে শুনতো যে খালার বাসায় এই ধরনের ব্যাপার স্যাপার আছে। এবং খালার বাসায় মানুষের সংখ্যা খুবই কম ছিল, তার কাজিনরা সবাই বিদেশে সেটেলড, এমনকি শেষ কাজিন যে ছিল সেও ঢাকায় থাকতো বেশিরভাগ সময়, এবং সে বিদেশ চলে যাবে, এবং এই কারণেই আসলে জামালের খালারা ঢাকায় গেছেন, এবং ঢাকায় গেছেন তার কাজিনকে তারা সি অফ করবেন এই ঈদের পরেই, সে চলে যাবে আমেরিকায়। আর জামাল রয়ে গেছে তার খালার বাসায়। এবং অ্যাকচুয়ালি মানে এই খালা খালু যখন নাকি ফিরে আসবে ঢাকা থেকে, তখন কিন্তু খালা খালু মোটামুটি একা থাকবেন। আর এই জন্যই জামালকে আরও রেখে গেছে রিকোয়েস্ট করে তাদের বাসায়, এবং তাদের বাড়িতে আপাতত জামাল ছাড়া এবং তাদের বাড়ির কেয়ারটেকার, কাজের মানুষ ছাড়া আর কেউ নাই। তো বাড়ির দেখাশোনার জন্য এই কয়েকদিন জামালকে অনেক রিকোয়েস্ট করে তার খালা খালু এনে রেখে গেছেন। জামালদের আসল বাড়ি হচ্ছে নোয়াখালীতে। তো যাই হোক, জামালের এই খালার বাসায় কিছু ভৌতিক ব্যাপার স্যাপার ঘটে, এটা জামাল ছোটকাল থেকে শুনছে। জামাল আসলে খুব লম্বা সময় এসে খালার বাসায় থাকতে চাইতো না, কারণ হচ্ছে যে তার কাজিন, এই যে যেই শেষ কাজিন চলে যাচ্ছে, সে ঢাকায় থাকে, ঢাকায় চলে গেছে অনেক বছর হলো। এখানে আসলে তাকে বেসিক্যালি একাই থাকা লাগে। তো একা যেহেতু থাকা লাগে এবং সে বোরিং, খালা খালুর সাথে কতটুকু টাইম কাটাবে। তো এইবার নাকি তার খালা একেবারে তার মাকে রিকোয়েস্ট করে জামালকে আনাইছে এখানে, কারণ তারা যাবে ঢাকায় এবং বাড়ি পুরা ফাঁকা থাকবে, সুতরাং কেউ নাই এরকম। তো জামাল আসছে, এবং এই ভৌতিক ঘটনাগুলো আসলে জামাল খুব একটা পাত্তা দিত না। জামাল আসলে যেখানে থাকে সেখানে আসলে এইসব ব্যাপার স্যাপার মানে মানুষজন বলেই এইসব ঘটনা প্রায় শুনে ওরও, তো সুতরাং খুব একটা পাত্তা দিত না। তো এইবার খালার বাসায় যখন সে আসলো, তা আজ থেকে প্রায় সপ্তাহখানেক আগে সে আসছে। সে প্রথম কয়েকদিন তো গেছে, দু একদিন এই খালার সাথে মানে গোছগাছ করতে।
তো প্রায় 3 দিন আগে ওই দিন খালারা চলে গেল। তো যাওয়ার সময় তার খালা জামালকে বলছে, জামাল কিন্তু বেসিক্যালি দোতলায় উঠে, তাদের বাড়িটা ছিল ডুপ্লেক্স, হ্যাঁ, তো দোতলায় উঠে পিছনের দিকে ওদিকে যাইতো না জামাল, কারণ জামাল গেছে ছোটবেলায় অনেকবার হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে গেছে ওখানে খেলাধুলা করতে, তাকে পরে নিয়ে আসছে খালা ওখান থেকে টেনে। কারণ ও তখন দেখছে জামাল যে ওই বাসার পেছন দিকে দোতলায় উঠলে বাঁ দিকে ডুপ্লেক্সের ওদিকে চলে গেছে, শেষের দিকে রুম আছে, সেই রুম তালা মারা থাকে, সেই রুম তালা মারা থাকে। এটা হচ্ছে তার খালুর বাবার রুম। তো তারা জানে যে খালুর বাবা নাকি তিনি জিন পালতেন, এরকম একটা কথা আছে। এবং এই জিন পালতেন দেখি মানুষজন ওই বাসায় ভূতের ব্যাপার স্যাপার আর কি করে, এবং দোতলায় যাওয়া হয় না। জামালরা নিচে আসলেও, জামালরা যখন এই বাসায় আসতো বেড়াইতো তখন থেকে নিচতলায় থাকতো, নিচতলাতেই গেস্ট রুম, এবং সবাই মোটামুটি ওখানেই থাকে। আর দুই তলায় খালা খালুর রুম আছে, তার কাজিনের একটা রুম ছিল, ওইটাও বন্ধ থাকে। এই পাশে তাদের একটা পুরনো একটা কিচেন আছে, পুরনো কিচেন, কিচেন ঠিক না, একটা ডাইনিং স্পেস কাম কিচেনের মতো আর কি। তো এইখানে জামালের খালু অনেক মানে ইংল্যান্ড থেকে অনেক কিছু ফার্নিচার নিয়ে আসছিল, এগুলো তিনি সাজাইছিলেন তার ওই কিচেনটা আর কি, ওইভাবে করে তিনি গোছায় টোছায় রাখছিলেন সুন্দর। ওইটা জামাল অনেকবার দেখছে। তো সাধারণত ওইখানে খুব একটা যায় না, শখ করে তার খালু মাঝে মাঝে চাটা খাইতো। তো এই বাসার জাস্ট বর্ণনাটা দিয়ে রাখলাম, তাহলে বুঝবেন। তো এই ভৌতিক ব্যাপারটা জামাল খুব একটা পাত্তা দিত না। তো এই যে এবার আসলো যখন খালুরা যখন চলে গেল দিনের বেলা, তারে বিদায় টিদায় দিয়ে এবং বললো যে তার খালা বলে গেল যে দেখ বাসায় তো কেউ নাই, তুই কিন্তু দুইতলায় উঠিস না। তো জামাল হাসি দিয়ে বলে কেন? বলে যে কেন মানে তোদের মানা করছে যাইস না উপরে, দুইতলা যাইস না, তুই নিচেই থাক, আর রাতের বেলা বেশি করিস না, মানে হাঁটাচলা করিস না, বাসার থেকে বাইরে এদিক ওদিক যাইস না, বাসার মধ্যেই থাকিস, যাইতে তোর মতো তুই মানে যা করবি ঘরের মধ্যেই থাকবি, বেরোবি না। তা খালা এগুলা বলে দিয়ে গেছে। এই তো দিন তিনেক আগে। তো জামাল খালাকে বিদায় দিয়ে সে তার মতো আছে। তো রাত হয়েছে, সন্ধ্যার পরে সে তার মতো বা মানে এই এটা ওইটা করতেছে, বা বসে সে তার ল্যাপটপ নিয়ে গেছিল, তার মোবাইল ফোন আছে, ব্রাউজ করতেছে তার মতো ইত্যাদি ইত্যাদি। সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ বসে বসে সে নেটফ্লিক্স দেখছে, তারপরে তার আসলে কোনো কাজ নাই, বোরিং লাগতেছিল, সে বাসার থেকে বের হয়ে যায়। তো বের হয়ে গিয়ে সে ওই হেঁটে তাদের যে বাসার সামনে যে গলি, ওইটা একদমই নীরব, ওইটার মধ্যে কেউ নাই। ওই রাস্তা দিয়ে সাধারণত ওদের মানে জামালের খালুর বাসার পরে কিন্তু কোনো বাসা নাই, ওদিক দিয়ে সোজা রাস্তাটা একদম শেষ মাথা চলে গেছে, পেছনে ওই ফাঁকা জায়গা, এবং ওই খালুর বাসা পর্যন্তই রাস্তাটার মূলত ওই পেভিং করা আছে, তারপরে কিন্তু নাই। এরপরে মানে একদম কিছু দূর ইট সোলিং গেছে, তারপরে কাঁচা রাস্তা একদম বের হয়ে গেছে ওই পিছনের খোলা জায়গায়। তো যাই হোক, ওই রাস্তা বেশ নীরব। তো জামাল হেঁটে যাচ্ছে এবং হালকা বৃষ্টি টিষ্টি মানে এরকম একটা অবস্থা, ওয়েদারটা বলে খুব মানে একটু অন্যরকম ছিল, বাতাস বৃষ্টি হচ্ছে, ডিপ্রেশনের একটা ভাব ছিল।
তো হেঁটে হেঁটে জামাল ওদিক দিয়ে যে মোড় নিয়ে ওই পুরো রাস্তাটা এরকম বাঁক নিয়ে চলে গেছে, যে বেরোইছে যে জায়গায়, সেটা হচ্ছে মোটামুটি একটা রাস্তা যেটা দিয়ে ওই রিক্সা টিক্সা চলে আর কি, এখানে আবার যানবাহন আছে। তো ওইটার কোনাতেই দোকানটা বন্ধ হয়ে যাবে, এমনি বৃষ্টি টিষ্টি হচ্ছে দেখে মানুষজন নাই। তো 8:30 9টা বাজে। তো জামাল যে কথা বলতেছে ওই দোকানদারের সাথে, আর সে তার মতো আর কি টুকিটাকি জিনিসপত্র কিনতেছে, যেটা কিনে আর কি ছেলেপেলেরা। তো কিনে কথা বলতেছে, তখন দোকানদার বলতেছে যে তাকে এর আগেও দুই একদিন কথা হয়েছে, তো বলছে যে ভাই কি ব্যাপার, আপনার খালা খালুরে যাইতে দেখলাম, তো এরা কই গেছে? বললো যে ওই ঢাকার থেকে কাজিন যাইতেছে ওখানে। তো বলে আপনি একলা থাকবেন? বলে হ্যাঁ। সাহস হইব আপনার ওই বাসায় থাকার? জামাল বলছে কেন সাহস হইব না কেন, কারে ওই বাড়ির কঠিন অবস্থা, ভূত আছে, আপনার খালুরই তো ভূতে প্রায় দাবড়ায়। তো জামাল হাইসা দিছে, বলে কই কি বলে না, আমি এগুলা শুনি নাই আজ, এরা এমনি শুনছি ভূত টুত নাকি মানুষ দেখে বাসায় এইদিকে। না সাবধান ভাই, সত্যি বলতেছি, দোকানদার বলছে যে সাবধান, আপনি কিন্তু সাবধানে থাকেন, একলা থাকবেন বাসায়, আপনাকে কেয়ারটেকার তো বুইলে ওই বাড়ি ঢুকে না, রাতের বেলা বুইলেও ঢুকে না, হ্যাঁ হ্যাঁ ওই দিকের কামরাতে থাকে ওখানেই, ওখান থেকে আর ঢুকে না। তো জামাল তাদের সাথে কথাবার্তা বলে, দোকানদার দুইজন ছিল, ওদের সাথে গল্প গুজব করে সে ফিরে আসে। গল্প গুজব করতে করতে প্রায় ঘন্টাখানেক চলে গেছে জামালের। তো যখন আসতেছে তখন বৃষ্টির তোড় একটু বাড়ছে, মানে বেশ একটু ফোঁটা বাড়তেছে। ওই ডিপ্রেশনে বৃষ্টি একটু মানে মানে কেমন করে জানি হয়, যে জানেন আপনারা যে হালকা পাতলা বাড়ে আবার থামে এরকম। তো হাঁটতে হাঁটতে জামাল বাসার কাছে আসছে, বাসার কাছে আসতে যেই তার কাছে একটু কেমন লাগতেছে। আর সে তো এখান থেকে বেরিয়েছে যে কাউকে কিছু না বলে বেরিয়েছে, ওই গেটটাকে সে আস্তে করে টেনে দিছিল। তো বাসার কাছে আসতে আসতে দেখতেছে যে গেটটা ঠং ঠং করে বাড়ি খাচ্ছে, কারণ বাতাস আছে তো, ওই পকেট গেট আর কি, ঠং ঠং করে বাড়ি খাচ্ছে। তো এই সাউন্ডে কিন্তু অলরেডি ওই কেয়ারটেকার দৌড় দিয়ে এসে আর কি দেখার কথা, কিন্তু কেউ দেখে নাই, ঠং ঠং করে বাড়ি খাচ্ছে। তো জামাল ভিতরে ঢুকে ঢুকে গেট লাগায় দেয়, হেঁটে মানে গেটটা ভিতর থেকে লাগায় দেয়, লাগায় দিয়ে হেঁটে ও বাসার মূল এসে যায় এবং তার পকেটে করে চাবি নিয়ে গেছিলো মূল দরজার। তো দরজা খুলতেছে, বাতাস বেশ ধমকা ধমকা বাড়ি মারতেছে এসে, আর কেমন জানি লাগতেছে জামালের কাছে, কেন জানি একটু ভয় লাগতেছে। কারণ একটু আগে আসলে দোকানদারের কাছে শুনছে তো যে বাড়ির মধ্যে ওই যে ভূত টুত আছে, এগুলো একটু ভয় লাগতেছে। তো জামাল বারবার ওই চাবিটা মানে ঠিক মতোই করতে পারছে না, এই চাবির সাথে সে ইউজ টু না, মানে এরকম একটা চাপ দিয়ে এরকম নামায় তারপর চাবিটাই করতে হয়, বেশ মানে একটু ভারী লক আর কি। তো এক সময় সে চাবিটা ঢুকাইছে, ঢুকায় দরজা খুলছে। তো দরজা খুলে যখন টান দিছে তখনই ঢাম করে কারেন্টটা চলে গেছে, মানে পুরা বাড়িটা অন্ধকার হয়ে গেছে। বাসার সামনে ওই যেখানে তাদের ড্রাইভওয়ে ছিল, ওই ড্রাইভওয়ের এখানে বাতি লাগানো ছিল, পুরা নিভে গেছে সব। তো নিয়ম অনুযায়ী সে জানে তার খালার বাড়িতে জেনারেটর আছে, জেনারেটর অন করে, তো কোনো জেনারেটর অন হচ্ছে না। সে বুঝতে পারলো যে এটা because of যেহেতু খালা নাই, ওই কেয়ারটেকারও এখন ঘুম, আর বৃষ্টি হইতেছে তো 9:30 10টা বাজছে, আর ওর তার প্রতি খুব একটা কেয়ারও করে না, কেয়ারটেকার একটু ভাবালা মানুষ।
তো যাই হোক, একটু জামালের রাগও লাগছে, সে বাসার মধ্যে ঢুকছে, ঢুকে দরজাটা লাগাই দিল। অন্ধকার, এবং বাইরের থেকে যে এই আকাশের আলো যতটুকু পড়তেছে, তাদের ওই যে দরজার ওই পাশ থেকে কাচের এরকম ই দেওয়া, ওইটার ভিতর দিয়ে যতটুকু আলো আসতেছে এতটুকুই। তো জামাল তার মোবাইল ফোন জ্বালায়, লাইট জ্বালায়, আস্তে আস্তে হেঁটে হেঁটে গেল তাদের নিচের রুমে। তো রুমে গেল যে তার আর কিছু করার নাই, এখন তো রাত হয়ে গেছে, এখন ল্যাপটপে একটু আগে অনেকক্ষণ ধরে সে নেটফ্লিক্স দেখছে, তার এটাও ভালো লাগতেছে না। তো সে এসে জিনিসপত্র কিনে আনছিল টুকিটাকি, ওগুলা টেবিলের মধ্যে রেখে সে শুয়ে পড়ছে খাটের মধ্যে, আর ওই চিন্তা করে জুতোটা খুলে খাটে শুয়ে পড়ছে। আর শোয়ার সময় তার এটাও মানে যে রুমের দরজা লাগাবে এগুলা কোনো মানে খেয়াল ছিল না। তো জামাল এক সময় শুয়ে থাকতে থাকতে অন্ধকারে ঘুমাই গেছে। ঘুমাই গেছে মানে মোটামুটি ভালোই ঘুম, ডিপ ঘুম হয়েছে তার। তো ঘুমটা এক সময় ভেঙে গেছে তার। তো ভেঙে গেছে কিসে, ধম করে শব্দ হয়েছে একটা, মানে বেশ জোরে শব্দ হয়েছে। শব্দে মনে হলো যে কিছু একটা শব্দ, এবং শব্দটা তার কানের মধ্যে মনে হইতেছে প্রতিধ্বনিত হয়ে আসতেছে, মানে একটা শব্দ হওয়ার পর যে একটা একো হয় সেরকম। তো জামাল চোখ মেলছে, চোখ মেলে মানে বোঝার চেষ্টা করতেছে কি, রুম অন্ধকার, বাতি, ইলেকট্রিসিটি নাই তখনও। তো সে এই আলো আধারি একটু আছে, মানে চোখে শুয়ে আসছে যখন আলো আধারি, সেটাতে সে বুঝতে পারলো যে তার রুমের যে দরজাটা, মানে যেই রুমে সে শুয়ে আছে সেই দরজাটাই কেউ জোরে হয়তো টান দিয়ে ছেড়ে দিছে বা কিছু, কারণ সে আলো আধারিতে দেখতেছে দরজাটা বাড়ি খাইছে মনে হয়, বাড়ি খেয়ে এরকম ফিরে যাচ্ছে আর কি। মানে এইটার যে বাড়ির যে একটা মোমেন্টাম, বাড়ি খাওয়ার পর যে আলাদা একটা রিয়াকশনে খুলে যায়, ওরকমভাবে পেছন দিকে চলে যাচ্ছে আবছা আলো আধারিতে। জামাল এটা বুঝতে পারছে। তো মোটামুটি সাথে সাথে উঠে বসে উঠে বসে চিন্তা করছে কারেন্ট আসলো না এখনো। মোবাইলটা হাত দিল, তো মোবাইলটা হাত দিয়ে দেখতেছে 2:10 বাজে, মানে রাত 2:10 হয়ে গেছে, মানে বেশ রাত কিন্তু। তো সে আলো মারলো, মেরে দেখতেছে দরজাটা যে নড়ে যে ওখানে থামছে, সে পুরো বুঝছে। তো তখন সে চিন্তা করছে দরজাটা এইভাবে বাড়ি দিল কে, কেন ঘরের মধ্যে তার কোনো বাতাস নাই যে জোরে বাতাস হবে। এবং সে বুঝতে পারছে বৃষ্টি হচ্ছে বেশ জোরে, কারণ তার যে রুমটার বাইরের দিকে জানালা আছে, জানালার মধ্যে পটপট পটপট পট করে পানি পড়তেছে, বৃষ্টির তোড় পড়তেছে। তো জামাল বুঝছে যে বৃষ্টি হচ্ছে বেশ, কিন্তু ঘরের মধ্যে তো বাতাস নেই, দরজা বাড়ি দিবে কে? তো জামাল আস্তে করে উঠছে, উঠে সে হেঁটে গেছে দরজার দিকে, মোবাইলের আলো মেরে, মোবাইলে যে ফ্ল্যাশ লাইট মেরে দরজাটাকে চাপাইছে। চাপায় সে বাইরে উঁকি দিল, তো সামনে দেখলো যে একেবারে তার আলো যে পড়ছে সামনের ওই করিডোর, তারপরে ডান দিকে গেলে তাদের কিচেন আছে, ইয়ে আছে, এগুলা এসব দিকে। তো চিন্তা করলো খাওয়া দাওয়া তো করি নাই, মানে খিদা লাগছিল, কিন্তু মানে এতক্ষণ যেহেতু শুয়ে আছে ঘুমের মধ্যে তার খেয়াল নাই, খাওয়া দাওয়া তো করতে হবে, খিদা লাগছে। তো তার খালা বলছিল যে খাবার দাবার ফ্রিজে রেখে গেছি, মাইক্রোওয়েভে গরম করে খাইস। তখন মাইক্রোওয়েভে গরম কেমনে করবে, এই যে মানে কারেন্ট তো নাই, মাইক্রোওয়েভে গরম করার কোনো উপায়ও নাই। আর এই মোবাইলের লাইট আর কতক্ষণ, সে এখন যেহেতু খালার বাসায় তো তার জানাও নাই কোথায় কোনো চার্জ লাইট আছে কিনা বা মোমবাতি কোথায় রাখছে। চিন্তা করলো কিচেনের দিকে যাই, কিচেনে যে একটু খোঁজ খবর করি, দেখি কোথাও পাই কিনা।
আর কিচেনে যায় যদি কিছু খাবার শুকনা বিস্কিট টিস্কিট পাই তাহলে একটা কাহিনী। তো সে ফ্ল্যাশ লাইটের আলোতেই হেঁটে হেঁটে কিচেনে গেছে। তো জামালের একটু স্পুকি লাগতেছে, কারণ দরজার যে শব্দটা হয়েছে কিন্তু জোরে, দরজা এরকম মোটা। সে চিন্তা করতেছে এখনো দরজাটা বাড়ি দিছে কে, এটা তার মাথার মধ্যে এখনো ঘুরতেছে, যেহেতু এই ভৌতিক কথাবার্তা শুনছে সেখানে। তো মোবাইলের আলো দিয়ে সে চলে গেল কিচেনে। কিচেনে যা ঢুকলো, কিচেনে ঢুকেও কেমন যেন একটু ই লাগতেছে, মানে তার মানে ভয় ভয় লাগতেছে, কারণ মোবাইলের আলো যেখানে পড়তেছে সেই জায়গাটা আলোকিত হয়ে পাশের দিকটা কিন্তু অন্ধকার হয়ে থাকতেছে, এবং বৃষ্টির একটা শোঁ শোঁ শব্দ পাওয়া যাচ্ছে, বাতাসের শব্দ শোঁ শোঁ আসতেছে বাইরের থেকে। তো জামাল কিচেনে যে দু একটা ড্রয়ার খুললো, দেখলো ওখানে কিছুই পাইলো না। হ্যাঁ, মোমবাতি ই পাইছে, যে ম্যাচ পাইছে। তো ম্যাচ পেয়ে তো লাভ নাই, মোমবাতি নাই। তো চিন্তা করলো কিছু খাই। রেফ্রিজারেটরটা খুললো, খুলে ভিতর থেকে সে ওখানে দুধ পাইছে, দুধ বের করছে। রেফ্রিজারেটরের পাশে যে ক্যাবিনেটের কাছে ওখানে সিরিয়াল রাখা ছিল, সিরিয়াল বের করছে। তো সে সিরিয়াল আর দুধ খাইছে বসে বসে, দুধ দিয়ে সিরিয়াল দিয়ে খাইছে বসে বসে। ওখানেই ওই কিচেনের পাশে একটা টেবিল ছিল, ওখানে বসে খাইছে। খেয়ে চিন্তা করলো পানি খেয়ে আমি উঠে যাই, আর কিছু করার নাই। তো মোটামুটি পানি খেয়ে ওগুলা রেখে সে হেঁটে বেরিতেছে। এই সময় তার কাছে মনে হলো ওই তাদের যে লিভিং রুমের ওখানে সিঁড়ির কাছে কিছু একটা শব্দ হলো, ধ্রুব করে শব্দ হলো। ধ্রুব করে শব্দ, কিসের শব্দ? তার মানে চিন্তা করলে যে এখানে শব্দ হওয়ার কি আছে, কে শব্দ করবে? তো জামালের ভয় লাগা শুরু করছে, যেহেতু সে শুনছে ভৌতিক ব্যাপার স্যাপার আছে। তো সে আস্তে আস্তে হেঁটে লিভিং রুমে গেছে, মোবাইলের আলোটা মারতেছে। মোবাইলের আলো মেরে যা দেখতেছে আশেপাশে কিছুই নাই, কিন্তু ওই যে নর্মাল যেরকম মানে আমরা তাই দেখি সেরকমই, কোনো কিছু নাই। কিন্তু মানে জায়গাটা কেমন জানি একটু ভয় ভয় লাগতেছে, মনের মধ্যে ভয় ভয় লাগতেছে। তো জামাল চিন্তা করতেছে যে শব্দটা কোত্থেকে আসছে, একটু আগে যে শব্দ হয়েছে শব্দটা কোত্থেকে আসতেছে। তো হঠাৎ করে আবার একটা শব্দ হলো ধ্রুব করে। তো এই শব্দে জামাল তাড়াতাড়ি একটু কেঁপে উঠছে, কি ব্যাপার, ঘটনা কি? তো তাকায় দেখতেছে যে লিভিং রুমে যে সিঁড়িটা দিয়ে উঠে দুই তলায়, হ্যাঁ, সে সিঁড়ি দুই তলার উপর থেকে তার থেকে একটু সামনে এসে একটা কাউচ বল পড়লো। কাউচ বল মানে হচ্ছে এরকম মোটা রেক্সিনের ভেতরে স্টাইরোফোমের ছোট ছোট গুঁড়ি দিয়ে বানানো থাকে, বসার জন্য, রিল্যাক্স করার জন্য এরকম বড় একটা বলের মতো, বেশ মানে সোফার মতো বসা যায়, বাচ্চারাও বসে বড়রাও বসে অনেক সময়। তো এইরকম দুইটা কাগজ বল রাখা ছিল ওই করিডোরে আর কি, দোতলার বেডরুমে যাবার করিডোরে। সেটার মধ্যে একটা তার সামনে এসে পড়লো, একটু আগে একটা পড়ছিল, এবং সেটা যেহেতু ডার্ক কালারের, সে শব্দ পাইছে একটা থবাস করে এরকম, কিন্তু বুঝতে পারে নাই। এইবার একটা একদম আরও সামনে এসে, মানে ওইটার ডিঙ্গা এসে পড়ছে তার কাছে। এটা হচ্ছে সাদা কালো চেকার্স বলের মতো কালার। জামাল কিন্তু ভয় পেয়েছে। জামাল চিন্তা করতেছে এটা ঘটনা কি, উপর থেকে এটা করতে পড়বে। তখন তার মাথায় যে কাজ করতেছে ভৌতিক ব্যাপারটা। তো জামাল এমনি অনেক সাহসী, কারণ সে তাদের গ্রামের ওখানে, মানে নোয়াখালী যে গ্রামের অঞ্চলটাতে যেখানে তার অন্যান্য আত্মীয়রা থাকে, সেখানে গেছে, রাতের বেলা মাছ ধরছে, একেবারে ওখানে অনেক কিছু দেখছেও শুনছেও। তো সুতরাং ভৌতিক ব্যাপারটা যে সে বিশ্বাস করে না তা না, বাট ভয়টা কম। তো এখানে তার ভয় লাগতেছে, মানে একা বাড়ি, বা বাড়িটা বেশ বড়, বেশ বড় জায়গা নিয়ে পড়বো, এবং এইসব জিন ভূতের ব্যাপার আছে সে জানে, এরকম এইখানে কথা প্রচলিত আছে। জামাল একবার চিন্তা করতেছে যে সে কি করবে, এবং মোবাইলের আলোতে কিন্তু মানে কি রহস্যময় লাগতেছে, আলোটা যতটুকু পড়তেছে তার পাশে কিন্তু অন্ধকার বাকি অংশটা, এবং নিচতলা তার রুমের ওই দরজাটাকে মারছে সেটাও সে চিন্তা করতেছে। তো চিন্তা করলো যা থাকে কপালে, আমি উপরে উঠবো। জামাল চিন্তা করছে বাইরে যেয়ে তো কোনো উপায় নেই, তো থাকলে তো বাসার মধ্যেই থাকতে হবে। তো সে সামনে যে ওই কাউচ বলটা টেনে সরাই এনে পাশে রাখলো, দ্বিতীয়টারও টেনে পাশে সরাই রাখলো এবং সে আস্তে আস্তে ওঠা শুরু করছে সিঁড়ি দিয়ে। আর বুকের মধ্যে ধুকধুক করতেছে, যখন সে উঠছে তার বুকের মধ্যে ধুকধুক করতেছে। সামনে যতটুকু যায় ততটুকু আলোকিত হয় সিঁড়ি, আর বাকিটা তো পিছনে অন্ধকার, মনে হয় যে পিছন থেকে কেউ তার গায়ে হাত দিবে এরকম লাগতেছে। মানে একদম মানে ভয়টা অন্যরকম, মনে হচ্ছে পিছন থেকে কেউ তার পিঠে হাত দিবে এরকম লাগতেছে। তো এরকম ভয় পেতে পেতে জামাল একসময় সিঁড়ির গোড়ায় উঠছে, উঠে আলো মারছে। তো ওদিকে দেখা যাচ্ছে যে ডান দিকে যে ওই যে তার খালুদের রুম, বাঁ দিকে গেলে ওই যে কিচে, ওই যে এখানে একটা ছোট্ট ডাইনিং স্পেস বানাইছিল ওই এরকম একটু ফ্যান্সি টাইপের, আর ওই সামনে গেলে হচ্ছে গিয়ে ওই সেই যে তার খালুর বাবার রুম আছে ওইখানে তালা মারা, যেটা আটকানো এবং যেটা নিয়ে শুনছে যেখানে ভৌতিক ব্যাপার। জামালের মধ্যে কেন জানি কিউরিয়াসিটি হয়েছে, এবং জামাল আসলে এই ভৌতিক ব্যাপারে আবার মনে মনে আগ্রহ রাখে, যেহেতু সে আমাদের অনুষ্ঠানে শুনে, মানে ভূতের অনুষ্ঠান মানে শোনে সবসময়, তার ভেতরে এই আগ্রহটাও হয়েছে যে ওখানে মানে সব ব্যাপারটাকে ওখান থেকে হইতেছে নাকি। তো জামাল আলোটা মেরে আরো সামনে গেছে, সামনে যে হেঁটে এই একটু বাই আর কি, হেঁটে ওই রুমের দিকে, এবং এটা কিন্তু এই যে করিডোরটার একেবারে শেষ মাথা হাতের ডান দিকে রুম, এবং পুরো অন্ধকার করিডোরটা। তা আলো মেরে মেরে সামনে যাচ্ছে, কিচ্ছু মানে নাই। আরেকটু সামনে গেছে, জামালের হাতের ফ্ল্যাশ লাইটের আলোটা নিভে গেল টপ করে। তো জামালের বুকের মধ্যে ছেদ করে উঠছে, পুরো অন্ধকার, হঠাৎ করে মনে হলো অন্ধকার তাহলে গিলা খাইছে। তো বুকের মধ্যে ছেদ করে ওঠার পর সে চিন্তা করলো যে না, এটা নর্মাল, কারণ আমি এতক্ষণ আলোটা জ্বালায় রাখছি, একটা সার্টেন টাইম পরে নিভে যাবে। তো সে তাড়াতাড়ি আবার ফ্ল্যাশ লাইটটা অন করছে, আবার জ্বলছে ফ্ল্যাশ লাইট। তো যে সে ওই রুমের কাছে গেল, তার খালুর বাবার রুমের কাছে, যিনি জিন পালতেন শুনছে। রুমটার সামনে যেয়ে সে দেখতেছে রুমটা জাস্ট নর্মালি লক করা, কিন্তু নর্মাল লক বলতে কিন্তু তালা মারা, মানে এই যে এত সুন্দর ডুপ্লেক্স বাড়িতে অন্যান্য ইসে কিন্তু নব লক, বোল্ট লক লাগানো, এইটা কিন্তু কড়ার তালা, কড়া লাগানো দুইটা, কালা কড়া এবং কড়ার মধ্যে তালা মারা, এবং তালাটা হলো গ্লোব তালা, মানে আগের আমলে যে কালো রঙের গ্লোব তালা ছিল সে গ্লোব তালা। That's mean এই তালা তো চেঞ্জ করে ফেলানো উচিত, এত বছর হয়েছে তালাটা। তারপর সে অবাক হয়ে খেয়াল করলো তার এই আলো পড়ছে, ওই তালার উপরে লাল লাল রং দিয়ে কিছু লেখা, এবং লেখাগুলা অনেকটা আরবি ফার্সি লেখার মতো, সে বুঝতে পারতেছে না। জামাল তো আরবি পড়তে পারে, কিন্তু আরবি ফার্সি সেখানে ক্লিয়ার না, হরফগুলো দেখে দেখে সে বুঝছে যে আরবি বা ফার্সি হরফ হবে, কেউ একজন লিখছে কিছু একটা তালার উপরে লেখছে এরকম লাল ই দিয়ে, অথবা জাফরান টাইপের কোনো কালার, মানে সেটা এখন সে স্পেসিফিকলি বুঝতেছে না কিছু। এবং তালাটার উপরে কিছু কাইতন পেঁচানো, কাইতনটা হচ্ছে ওই যে দুই রঙের কাইতন এদিক ওদিক পেঁচানো। তো সে বুঝলো যে তালার মধ্যে কোনো ব্যাপার আছে, তালাটা মারা হয়েছে, নিশ্চয়ই কোনো ব্যাপার এখানে আছে অবশ্যই।
সে যখন খুব মনোযোগ দিয়ে এটা দেখতেছিল জামাল, তখন নাকি ঘরের ভিতর থেকে খুব ভারী কণ্ঠে হাসি শুনে সে একেবারে, মানে সে বলছে যে I swear, মানে একদম ভারী কণ্ঠে, মনে হচ্ছে দরজার থেকে প্রায় বেশি হলে হাফ হাত দূরে কেউ খুব ভারী কণ্ঠে হাসতেছে। এবং স্পেসিফিকলি সে বুঝতে পারছে যে তাকে দেখেই হাসতেছে ভিতর থেকে, বা বুঝতে পারছে সে দাঁড়ানো, অ্যাজ if ওই ঘরে কেউ আটকে আছে। এবং জামাল একেবারে উপস্থিতি বুঝতে পারছে ওইখানে কেউ। জামাল এই হাসিটা শুনে আর সহ্য করতে পারে না, সে ঝেড়ে দৌড় দিয়েছে ওইখান থেকে। দৌড় দিয়ে না সে সিঁড়িতে নামে না, সে হেঁটে দৌড়ায় চলে গেছে ওই ডাইনিং স্পেসের দিকে, যেই ডাইনিং স্পেসে তার ওই যে খালু মোটামুটি ফ্যান্সি আইটেম দিয়ে রাখছে, ওই রুমের মধ্যে সে দৌড়ায় ঢুকছে এবং তার হাতে মোবাইলটা আছে, হাঁপাচ্ছে সে, মোবাইলটা সামনের দিকে মারে নাই। তো মোবাইলটা যখন নাকি সামনের দিকে মারছে দেখার জন্য, হঠাৎ সে খেয়াল করছে ফর আ গ্লেন্স, এক সেকেন্ডের জন্য ওই রুমের জানলাটা হালকা করে খোলা বাইরের দিকে, এবং ওই পাশে কিন্তু গাছগাছালি, ওই রুমের জানলাটা হালকা করে খোলা বাইরের দিকে, এবং ওই জানালার পাশে একটা লিক লিকে শুকনা একটা অবয়ব দাঁড়ানো, মানে হাতগুলো মনে হবে যে হাড্ডি সার, ভিতর কোনো মাংস নাই, এরকম দুইটা হাত, বড় বড় চুল, পা দুইটা এরকম লম্বা হবে, এবং লম্বা জামালের থেকে প্রায় 1 থেকে 1.5 হাত লম্বা হবে, এরকম একটাই চেহারা দেখতে পারে নাই, মনে হচ্ছে কালচে বর্ণের, দাঁড়ায় আছে জানালার সামনে ফর এ গ্লেন্স, এবং মনে হচ্ছে যে গায়ে যে কাপড়টা একটা শতচ্ছিন্ন কোনো কাপড় হবে, এবং অবশ্যই ব্রাইট কালারের। It's a matter of second, Jamal হয়তো এক সেকেন্ডের জন্য দেখছে এটা লাইট তুলে, এবং পরবর্তী সেকেন্ডে মনে হচ্ছে তার সামনের থেকে স্যাঁত করে সরে গেছে। ডানে বামে কোথায় সরলো কিচ্ছু বুঝতে পারলো না জামাল। জামাল ভয়ে তার মানে একেবারে মুখ দিয়ে মানে শব্দ বেরোনো বন্ধ হয়ে গেছে, দমও আটকায় গেছে। সে চিন্তা করতেছিল এখানে দাঁড়ায় থাকতে পারবে কিনা। পরবর্তী সেকেন্ডে সে একটা দোয়া পড়ে দৌড় দিছে ওখান থেকে, মানে মানে জোরে দোয়া পড়তে পড়তে ওখানে দৌড় দিছে, এবং দৌড় দিয়ে সিঁড়িতে নামতে সে পড়েও গেছে, মানে প্রায় 3-4টা স্টেপ পড়ে গেছে। পড়ে গিয়ে সে একেবারে যে দরজার উপরে পড়ছে, তাদের যে সামনের যে মেইন দরজা এন্ট্রান্স, সে ওইটা খুলে বেরিয়েছে, দরজা খুলে বেরোয় গেছে বাইরে। বেরোয় দেখতেছে তার গাড়ি বারান্দার কাছে কুকুর দাঁড়ানো, 3-4টা কুকুর, এবং এগুলো কালো কুচকুচে, কালো কুচকুচে কুকুর। তাকে দেখে মনে হলো ওগুলো বসেছিল, ওগুলো উঠে দাঁড়াইছে। জামাল জানে যে এই বাড়িতে কোনো কুকুর নাই, মানে এই বাড়িতে মানে কোনো কুকুর থাকার কথা না। তো জামাল কুকুর দেখে ভয়ে যে সামনে যে বাড়ছিল ততটুকু পিছায় আসছে, চেষ্টায় কোনো মতো পিছায় আসছে। পিছায় এসে সে যখন বাসায় ঢুকবে, এই সময় তার পিছন থেকে দলাম করে মনে হয়েছে বাড়ির দরজাটা বন্ধ করে দিছে কেউ, মানে মূল ফটকটা, মূল যে দরজাটা, সে ঠাম করে পিছন থেকে শাট করে দিছে।
জামাল ভয়ের চোটে ওই কেয়ারটেকার যে ছিল তার নাম ছিল হায়দার, তার নাম ধরে চিৎকার করতেছিল। মানে অনেকবার চিৎকার করছে যে হায়দার বদ্দা, হায়দার বদ্দা, অনেকবার চিৎকার করছে, কেউ শুনে না। তো একসময় সে একদম গলা ছাড়াই চিৎকার করা শুরু করছে এবং তার কাছে সে বুঝতে পারতেছে কুকুরগুলা তার পিছনে আছে এবং সে স্পষ্ট শুনতেছে ঘর ঘর শব্দ। তো এক সময় সে ডাকতে মানে তার গলা যখন নাকি একদম ই হয়ে গেছে, সে আর ই পারতেছে না, তখন সে দোয়া পড়তে পড়তে পকেট থেকে চাবি হাতড়ানো শুরু করছে যে তার পকেটে রাখছিল চাবিটা মেন গেটের আছে কিনা। তো সে দেখে হ্যাঁ মেন গেটের চাবিটা তার কাছে আছে, মানে একটাই বড় চাবি দিছিল, সেটা সুতা দিয়ে পেঁচানো। চাবিটা ঢুকায় সে দোয়া পড়তে পড়তে মোচড় দিছে, আবার দরজা খুলে গেছে, কেন দরজাটা অটো আর কি লাগে, টাইনে দিলে আটকে যায়। তো সে ঘরের মধ্যে আবার ঢুকছে কুকুরের ভয়ে, কারণ কুকুরগুলো মনে হইতেছিল তার কাছে আরো কাছে আসতেছিল। দোয়া পড়তে পড়তে ঘরে ঢুকছে, তো ঢুকে সে থরথর করে কাঁপতেছে, কিছু করার নাই, মোবাইলটাও হাতে আছে, লাইট নিভে গেছে, আবার সে হাত কাঁপতেছে। এই সময় সে বাইরের থেকে ডাক শুনলো, সেই হায়দার সাহেবের ডাক। ওখান থেকে তারা বলতেছে তার নাম ধরে যে এই জামাল ভাই নি, এই জামাল ভাই আপনি চিৎকার করছেন, আপনি চিৎকার করছেন। তখন সে ভয়ে দৌড় দিয়ে তাড়াতাড়ি দরজা খুলছে, খুঁজে দেখে যে ওই যে হায়দার সাহেব দাঁড়ায় আছে ওখানে। তো তারা বললো যে আমি এইখানে এরকম এরকম ভয় পাইছি, এখানে আপনার কুত্তা আছে, আপনি বলেন না? বলে না, কোনো কুত্তা নাই তো, কোনো কুকুর নাই এখানে। হায়দার বলছে কোনো কুত্তা নাই। সে বলে আমি এই মাত্র ভয়ে দেখছি এসে। তো হায়দার সাহেব বলে এখন কী করবেন, দাঁড়ান আমি জেনারেটর অন করি। তো সে বলে দাঁড়ান আমি আপনার সাথে যাবো। তো দরজা লাগাই দিয়ে যা হায়দার সাহেবের সাথে গেছে, হায়দার সাহেব জেনারেটর অন করছে, তার সাথে জিজ্ঞেস করলো কী হয়েছে। জামাল বলছে যে এই ব্যাপার, বাসার মধ্যে এরকম এরকম হইতেছে। হায়দার সাহেব বললো যে আপনার খালার আমি আগেই বলছিলাম আপনার একা রেখে যেতে না এখানে, এইখানে আপনার এই খালুর বাপ দাদা এরা সবাই জিন পালতো, এরা সওদাগর ছিল, আপনার খালুর বাপের বাপ আর কি, সওদাগর ছিল, এখানে জিন পালতো, ওই যে ওইখানে হ্যাঁ গোরস্থানে আর কবর আছে, এখানে যাইয়েন একসময় জিয়ারত করে আসেন। আর ওইখানে অনেক এলোমেলো আছে, এদের এই বাসার মধ্যে অনেক সমস্যা আছে, বিশাল সমস্যা। আর মানা করছিলাম, আপনার খালু তো প্রায় দৌড়ানি খায়, হ্যাঁ একদম মানে বাসার মধ্যে নাস্তা নাবুদ করে ফেলে, কঠিন অবস্থা। তো জামাল তখন জিজ্ঞেস করছে যে এটার মধ্যে কোনো মানে ব্যাপার আছে, কি জন্য খালুর এরকম হয়? আমি জানি না, আমি জানলেও আপনারা বলতে পারবো না। তো যাই হোক, তারপর ওই আর রাত্রেবেলা ওই জামাল আর বাসার মধ্যে যে ব্যাক করে নাই, সে হায়দার সাহেবের রুমেই থাকছে রাত্রেবেলা এবং পরদিন উঠছে এবং জামালের এর পরের দিনও সেখানে থাকছে। আর এখন তার খালা ব্যাক করে আসবে ঈদের পরে। তো সে জামাল ঠিক করছে যে ঈদের দিন সকালবেলা তার বাবা আসলে তার বাবার সাথে হয়তো সে আর মানে দিনের বেলা তো যেহেতু ঢুকে খালার বাসায়, তার বাবার সাথে কথা বলে সে হায়দার সাহেবকে বাসা বুঝাই দিয়ে সে হয়তো তার বাসায় চলে যাবে, কেন ওখানে রাতের বেলা তার পক্ষে থাকা সম্ভব হবে না। তো এই ছিল জামালের ঘটনা।